আজকের এই ভিডিওতে থাকছে দারাজ থেকে কিনা আরও পাঁচটি আইটেম। দেখতে পাচ্ছেন মোট পাঁচটি প্যাকেট এখানে রয়েছে। এই সবগুলো জিনিসই কিন্তু আমি আসলে অনেকটা কম দামে কিনতে পেরেছিলাম প্রকৃত দামের তুলনায়। আর এই ভিডিওটি ছাড়াও কিন্তু আসলে দারাজের মিস্ট্রি বক্সের অনেক অনেক ভিডিও রয়েছে এবং নর্মাল আনবক্সিং ভিডিও অনেক রয়েছে। আপনার সেই ভিডিওগুলো দেখতে চাইলে এই ভিডিওর I button এবং ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো চলুন এবার আনবক্সিং শুরু করা যাক। তো প্রথমে আমি এই প্যাকেটটি দিয়ে আনবক্সিং শুরু করছি। তো আনবক্সিং করতে করতে আরেকটি কথা বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি প্যাকেটটি ছিঁড়ে নিয়েছি, প্যাকেটের ভিতর থেকে বের করে নিই। তো অলরেডি প্যাকেটের ভিতর থেকে বের করে নিয়েছি, আমি প্যাকেটটি সাইডে রাখি। আর এখানে আসলে আরেকটি প্যাকেটের মধ্যে পেঁচানো রয়েছে, আমি কস্টিপটি কেটে বের করে দেখাচ্ছি যে আসলে কী ধরনের আইটেম এটি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে মূলত একটি টুইজার। তো আপনারা যারা আসলে ছোটোখাটো ইলেকট্রনিক্সের কাজ টাজ করে থাকেন তারা এই জিনিসটির সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। আর নর্মালি সকলেই আসলে শোন নামে আপনারা চিনে থাকবেন। তো আমি এই জিনিসটি বের করে আপনাদেরকে দেখাই, তারপরে দামটি শেয়ার করছি। তো আমি জাস্ট প্যাকেটটি খুলে নিলাম। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ জিনিসটি মেটাল বডির এবং ভালোই ওয়েটফুল অর্থাৎ হেভি। তো এই জিনিসটির মূল বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন যে একদম সামনের যে মাথাটি রয়েছে একদম শুয়ের মতো সুচালু, যারই প্রেক্ষিতে ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলো আসলে ধরার ক্ষেত্রে, তোলার ক্ষেত্রে, লাগানোর ক্ষেত্রে সার্কিটের সঙ্গে খুব হেল্পফুল হয়। তারই প্রেক্ষিতে আসলে জিনিসটি কিনা। তো এই জিনিসটির দাম দারাজে রেগুলার প্রাইস দেওয়া ছিল একশো চল্লিশ টাকা। আর এই একশো চল্লিশ টাকার সঙ্গে আমি ভাউচার অ্যাপ্লাই করার প্রেক্ষিতে আমার পিক আপ পয়েন্ট চারশো প্রকৃত দাম পড়ে মাত্র বিরাশি টাকা, অর্থাৎ একশো চল্লিশ টাকা দামের আইটেমটি বিরাশি টাকাতেই পেয়ে গিয়েছি। এবং বিরাশি টাকাটা কিন্তু আসলে পিক আপ পয়েন্ট চারশোই টোটাল বিরাশি টাকা দাম পড়েছে এই আইটেমটির। তো যাই হোক, এই আইটেমটি এবং এই প্যাকেট সব কিছু সরিয়ে রাখছি। এরপর যা নেক্সট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো আমি এই প্যাকেটটি এই পাশ থেকে ছিঁড়ে নিব। আমি এই প্যাকেটটি এই পাশ থেকে ছিঁড়ে নিচ্ছি আমার ইনফরমেশনগুলো ঢেকে রেখে। তো অলরেডি প্যাকেটটি ছিঁড়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি আইটেমগুলো বের করে নিই, তো এখানে মোট দুইশো পিস বেলুন থাকার কথা। আমি প্যাকেটটি সাইডে রাখি। তো এখানে আসলে মিনি সাইজের মোট দুইশো পিস বেলুন থাকার কথা, বাট এখানে দুইশো পিস বেলুন রয়েছে কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। যদিও লেখা ছিল দুইশো পিস বেলুন দেওয়া হবে, পেলাম মোট সাতানব্বই পিস, যেখানে আসলে আমার দুইশো পিস দেওয়ার কথা ছিল, বাট শুধুমাত্র সাতানব্বই পিস বেলুন আসলে এখানে দেওয়া হয়েছে, যেটি সম্পূর্ণ আসলে অগ্রহণযোগ্য। কারণ দুইশো পিস বেলুনের রেগুলার প্রাইস দেওয়া ছিল পঁয়ষট্টি টাকা, আর আমার ক্রয়কৃত দাম পড়েছিল মাত্র একত্রিশ টাকা। যদিও আমি আসলে দুইশো পিস পাইনি, পেয়েছি মাত্র সাতানব্বই পিস, অর্থাৎ একশো পিসও পুরোপুরি দেওয়া হয়নি, আরও তিন পিস কম। তো যাই হোক, আপাতত এই আইটেম এবং এই প্যাকেট সব কিছু সরিয়ে রাখছি, প্যাকেটের মধ্যে এগুলো ঢুকিয়ে রাখি, প্যাকেট সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে নেক্সট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই বক্সটি। তো আমি এই বক্সটি এবার এক এক করে সবগুলো কস্টিপ কেটে নিচ্ছি।
এক পাশ থেকে কেটে নিলাম এবং এই পাশ থেকেও কেটে নিচ্ছি। অলরেডি কাটা হয়ে গিয়েছে। ওপরের পাশ থেকে কস্টিপটি কেটে নেই। সবগুলো কস্টিপই কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি আমি আইটেমটি বের করি তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে আরেকটি বাবলের র্যাপিং পেপার দিয়ে খুব সুন্দরভাবে পেঁচানো রয়েছে। আমি জিনিসটি বের করে আপনাদেরকে দেখাই। আমি সম্পূর্ণ র্যাপিংগুলো খুলে নিচ্ছি। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আইটেমটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গিয়ে মূলত Samsung Galaxy M ten mobile ফোনের একটি ব্যাক কভার, অর্থাৎ স্যামসাং গ্যালাক্সি এম টেন মডেলের বা এ টেন মডেলের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। তো দারাজ আসলে এই ব্যাক কভারটি দেওয়ার কথা ছিল সম্পূর্ণ ব্লু কালার, যদিও এটি সম্পূর্ণ ব্লু কালার নয়, আসলে কালার লাইটের আলোর প্রেক্ষিতে কিছুটা চেঞ্জ হয় আমি দেখতে পাচ্ছি। তো মানে সম্পূর্ণ যে নেভি ব্লু কালার সেই কালারটি দেওয়া হয়নি। তো দারাজ আসলে এই ব্যাক কভারটি রেগুলার প্রাইস দেওয়া ছিল দেড়শো টাকা, আর এই দেড়শো টাকার সঙ্গে আমার আরও পিক আপ পয়েন্ট চার্জ যুক্ত হয়েছিল পাঁচ টাকার মতো। সেই ক্ষেত্রে আসলে আমার প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় মাত্র একশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা দামের আইটেমটি একশো পঞ্চান্ন টাকাতেই পেয়ে গিয়েছি পিক আপ পয়েন্ট চার্জ সহ। তো যাই হোক, আপাতত এই আইটেম এবং এই প্যাকেট সব কিছু সরিয়ে রাখছি। এ পর্যায়ে নেক্সট টাইম আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই বক্সটি। তো আমি বক্সটিও কস্টিপ কেটে নিচ্ছি, এ পাশ থেকে কস্টিপটি কেটে নিচ্ছি। তাহলে এটি দুই পাশের কস্টিপ কাটা শেষ, উপরের পাশ থেকে কেটে নিলাম। তো এটার মধ্যে আসলে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কস্টিপ দিয়ে লাগানো রয়েছে একটি ছোট্ট বক্স। আসলে এটার মধ্যে রয়েছে এক ধরনের মিটার। আমি জিনিসটি বের করে আপনাদেরকে দেখাই। তো প্লাস্টিকের একটি কেচিংয়ের মধ্যে আসলে রয়েছে, আমি খুলে নিচ্ছি। তো খুবই টাইটভাবে আসলে এটার মধ্যে রয়েছে জিনিসটি, যে ভেঙে যায়নি এটি আসলে ভাগ্যের ব্যাপার। দেখতে পাচ্ছেন এই জিনিসটি সম্পূর্ণ কাচের একটি টিউবের মতো বোতল। তো এই জিনিসটি দিয়ে মূলত আসলে দুধের ল্যাকটোজেন পরীক্ষা করে, অর্থাৎ দুধের মধ্যে পানি মিলানো রয়েছে কি মিলানো নেই সেই ব্যাপারটি কিন্তু আমরা এই জিনিসটির মাধ্যমে আইডেন্টিফাই করতে পারবো। তো এটি আসলে দুধের মধ্যে দিয়ে বোঝা যাবে যে কতটুকু পানি রয়েছে বা দুধের মধ্যে পানি মিশানো হয়েছে কি না, আসলে এই ব্যাপারটি বোঝার জন্যই মূলত এই মিটারটি ব্যবহার করা হয়। তো আপনারা যদি চান সম্পূর্ণ একটি রিভিউ এই মিটারটি সম্পর্কে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবেন এটা কীভাবে ব্যবহার করতে হয়, আমি সেই জিনিসটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দারাজ আসলে এই ল্যাকটোজেন পরিমাপের মিটারটি রেগুলার প্রাইস দেওয়া ছিল একশো সাতষট্টি টাকা, আর এই একশো সাতষট্টি টাকার সঙ্গে আমার ছাড় পাওয়ার প্রেক্ষিতে প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় মাত্র একশো চার টাকা, অর্থাৎ পিক আপ পয়েন্ট চার সহই কিন্তু একশো সাতষট্টি টাকা দামের আইটেমটি মাত্র একশো চার টাকাতেই পেয়ে গিয়েছি। তো এই ছিল আসলে আজকের এই আনবক্সিং রিভিউ ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এছাড়াও কিন্তু দারাজের আসলে অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে এই চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।